বন্ধুরা, এই দেখো আমার মা একটা কাজ করছে। তা
পিছনে ক্যামেরা, সামনে ক্যামেরা করতে হবে।
এই দেখো কাজটা কেমন, এইখানে অনেক কাজ পড়ে আছে। এই দেখো কত কাজ মা একা করছে। যাই আমি একটু করে দিই, যাই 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 যাই। আমি কি করে করব মা? ও মা, আমি কি করে করব কাজ?
তুমি কাজ পারবে না।
শুধু ছাড়াবো? ঠিক আছে।
এগুলো দেখাবো,
এই দেখো মা ছাড়াচ্ছে, আমিও ছাড়াবো।
আমিও ছাড়াতে পারি।
হ্যাঁ, আমি একা ছাড়াবো।
আর কতগুলো কাজ দেখাও।
এই এক, এই দুই, এই তিন, এই চার,
এই ওই ওই কাজ, এই কাজ, এই ফুল, এই ফুল।
এই তারপরে এই একটা গাছ, এই একটা গাছ, তারপরে এই একটা গাছ, তারপরে এই একটা গাছ।
দেখো তোমরা কত কাজ।
কত কাজ বন্ধুরা।
এগুলো কি?
ওইগুলো একটা কাগজ, কাগজ।
এগুলো কি? তুই ভিডিও করতেছিস তো এইদিকে দেখাবি তো, এগুলো কি, এটা কি তুই বল।
হ্যালো বন্ধুরা, তোমাকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো জিনিসটা, এটা কি?
এগুলো কাগজ, এগুলো কাগজ।
তুমি একটু ধরে দেখাও তো, তুমি ধরো আমার দিকে।
তো দেখো আমার তামান্না কাগজগুলো নিয়ে খেলা করছে। এই দেখো, এইগুলো হচ্ছে, দাঁড়াও, এইগুলো হচ্ছে কাগজ। তো এই কাগজগুলো, এই যে ফুল আছে, এই ফুলের পিছনে জেপটে আছে, এই ফুলটাকে ছাড়ালে কাগজ দেখা যাবে। তো এই দেখো, আমি এই দেখো কাগজ তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তো এই কাগজ বেরিয়ে এলো এই ফুল থেকে। তো এই ফুলটা ছাড়ানো হচ্ছে, ছাড়ো। তো এই হলো আমার কাজ। আজ আমি কাজ নিয়েছি, অনেক দিন পরে কাজে বসেছি, ফুলের কাজে। তো প্রত্যেকটা কাজ আমি করতাম আগে, তো এখন করে আর করছি না। তো এই কাজগুলো এখন আমাকে একজন দিয়েছে কাজগুলো করতে। তো দেখো এই কাজগুলো করতে হবে। তো এইগুলো সব অনেক কাজ, ঠিক আছে। তো এই যে এই কাজ, তো এই হলো কাজের জোগাড়। এটা পাথর, আর আছে এখানে এটা বন্দুক। এই হলো কাজ, এই কাজ তৈরি করে রেখেছি অলরেডি। তো এই কাজগুলো আমাকে সব দিয়েছে, অনেকটা কাজ দিয়েছে, এগুলো করতে হবে। তো চলো, আবার এই ফুলটা তৈরি করা যদি দেখতে চাও তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর নতুন ভিডিও, নতুন নতুন ফুলের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ফুলটা তৈরি করা দেখাবো নেক্সট টাইম।